দেখো কলমি শাক পেয়ে গেছে, কি মহা আনন্দে খেতে শুরু করে দিয়েছে। খাবি? দেখ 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 দেখ, তিনজনে মিলে কি শুরু করেছে। মিকি তো খেতে পারে না কলমি শাক, ওদের সঙ্গে চাটাচাটি করে। মিকি তুমি খেতে পারবে না, এটা তোমার খাবার না, তুমি খালি দুষ্টুমি করবা, ওরা খাবে, তুমি দুষ্টুমি করবা। মিকি তোমার খাবার না, মিকি সরে যাও, মিকি ওদের খেতে দাও। নিয়ে চলে গেল, মুখে করে নিয়ে চলে গেল, খেতে তো পারবে না। মিকি ওদের কাছ দিয়ে নিয়ে মিকি মুখে করে নিয়ে চলে গেল, খেতে তো পারবে না, দুষ্টুমি করে রেখে চলে আসছে, পিছনে রেখে চলে আসছে। দেখ মিকি মিকি লুকিয়ে রেখে নিয়ে চলে যাচ্ছে।
মিকি
দেখ দেখ দেখ, মিকি দুষ্টুমি করে না। মিকি টানাটানি করিস, ওদের খেতে দে, তুই টানা টেনে নিয়ে যাচ্ছিস কেন? মিকি তুই টেনে নিয়ে যাচ্ছিস কেন? ওদের খেতে দে। দেখো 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 কি দুষ্টুমি চলছে। মিকি ওদের খেতে দাও, মিকি ছেড়ে দাও, ছেড়ে দাও। তুই খাবি না, শুধু শুধু ওটা ওদেরকে খেতে দিচ্ছিস না কেন? নিয়ে লুকিয়ে রেখে আসছে।
এই
কিছু করবে না, কিছু খাচ্ছে না শোনাই,
মামা, এই শাক ভিজা ইয়ে না, নষ্ট না, ইয়ে না।
কিছু হবে না, দেখ না কিছু করবে না। হয়ে গেল খাওয়া। কালু খেয়েই যাচ্ছে, কালু ভালো নেই। সাধু কালু কালু সাধু দুষ্টুমি করে না, দুষ্টুমি করছো কেন? ওকে খেতে দাও। দেখো পেয়ে কত সুন্দর খাচ্ছে। মিকি শোনাই, মিকিকে ছেড়ে দে, শোনাই মিকিকে ছেড়ে দে, ওরা খেয়ে নিলে তারপর ছাড়বি, ঠিক আছে তাই হবে। এই আমি সবজি বানাচ্ছি, দুষ্টুমি করবি না মিকি।
মিকি নে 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 নে, আ আ আ আ আ। দেখো তিন বন্ধুতে বলে কি বরবটি খাওয়া আর চোট। দেখো দেখো তোমরা তিনজনই বরবটি খাচ্ছে। খরগোশের দেখা দেখি মিকিও খাচ্ছে। দেখো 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 দেখো, খরগোশের দেখা দেখি মিকিও বরবটি খাচ্ছে। মিকিও বরবটি খাওয়া শিখে গেছে। দেখো বন্ধুরা, মিকি তুমিও বরবটি খাচ্ছ? খাও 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 খাও, নাও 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 নাও, আসো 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 আসো, নাও নাও নাও, খাও, কেউ না করেনি, খাও। মিকি ভালো ভালো। দেখো আমাদের মিকি সোনাও বরবটি খেতে শিখে গেছে। সাধু সাধুকে দেখে, সাধু আসো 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 আসো। অত বন্ধু বন্ধু করতে হবে না, আসো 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 আসো। সাধু সবজি বানাতে বসলে বরবটি কোথায়, ডাঁটার শাক কোথায়, কিচ্ছু রাখার উপায় নাই, সব খাবে। এই সাধু সাধু সাধু। আবার মিকি আবার খেলতেও শুরু করে দিয়েছে। Mickey Mickey.